পূর্ব বিহার ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। উত্তর পূর্ব বাংলাদেশ এবং মধ্য অসম সংলগ্ন এলাকায় রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টিতে এদিকে তাপমাত্রা সামান্য কমল, তবে জলীয় বাষ্পের কারণে বৃষ্টি না হলেও অস্বস্তি হবে। মূলত মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস প্রায় সব জেলাতেই। বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রামে। মঙ্গলবার ও বুধবার উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 24.9 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা 85 থেকে 98%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।